আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক স্পেশাল, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারতেছেন। আমার গন্তব্য হচ্ছে মাদারীপুর যাব, অনেক স্বপ্ন নিয়ে বাড়ি যাচ্ছি। বর্তমানে আছি মিরপুর এক নাম্বার সনি স্কোয়ার, সেই সনি স্কোয়ার পার হচ্ছি। বাইকে তেল নাই, তেল নিয়ে নিব একবারে। আসলো আমার পালা। পেট্রোলের দাম দেখা যেতেছে যে কমছে, একশো আঠারো টাকা করে হয়েছে। পেট্রোল নিয়ে নেব। এক হাজার টাকার এক হাজার টাকা আগের থেকে রেডি রাখছিলাম, তো বাইরে দিয়ে দিই। পদ্মা ব্রিজ পার হয়ে যেতে হবে। কেবল হইলো পাঁচশো টাকার, একশো আঠারো টাকা হইতেছে এখন পেট্রোল, আর অকটেন হইতেছে একশো বাইশ টাকা। এক হাজার টাকা হয়ে গেছে। আট তেল নেওয়া হয়ে গেছে আমার। তো তেল নেওয়া শেষ। সোনার বাংলাদেশ, কোনো থামাথামি নাই। যদি পথে কাউরে পাই তার জন্য সারপ্রাইজ থাকবে, সেটা এখন বলবো না। দেখি চলতে চলতে কি করা যায়। ভিডিওটা না টেনে দেখুন, আশা করি অনেক মজা পাবেন ইনশাআল্লাহ। বাইক ঘোরায় ফেললাম, যাইতেছি মিরপুর দশের দিকে। মেট্রো রেল বরাবর ওই দিক দিয়ে যাবো, কারণ গাবতলী মিরপুর রোডের এদিক দিয়ে হইতেছে হাট বসছে, তো অনেক চাপ থাকবে। এই কারণে আমি এটা এসকেপ করতে চাচ্ছি, আমি মিরপুর দশ দিয়ে যাব। তো এখন আছি হইতেছে মিরপুর দুই নাম্বার, মিরপুর দুই নাম্বার ক্রস করতেছি। হাতের বায়ে হইতেছে স্টেডিয়াম আর ডানে মিরপুর শপিং কমপ্লেক্স, মিরপুর দুই নাম্বার। এটা পুরো রাস্তা দেখা যেতেছে ফাঁকা। দেখতে দেখতে মিরপুর দশের কাছে চলে আসলাম, এটা নেই চলে আসলাম মিরপুর দশ নাম্বার। সামনে দেখা যেতেছে মেট্রো রেল। মিরপুর দশের সিগন্যাল পার হয়ে গেলাম, কিন্তু এখানে দেখা যেতেছে যে জ্যাম লেগে গেছে, মনে হয় রিক্সার জ্যাম, কারণ এই সামনে তো সেনপাড়া পর্বতার মোড়। রাস্তা ফাঁকাই মূলত আমার কাছে যা মনে হইতেছে, কারণ জ্যাম হইলে তো আগেই টের পেতাম, দশের সিগন্যালেই টের পেতাম। তো যাই জ্যাম ঠেলতে ঠেলতে ওই যে রাস্তা ফাঁকা, ইয়েস, যেরকম ভাবছিলাম ঠিক সেরকমই রাস্তা ফাঁকা আছে। তো আমি দিব এক টান। ও সাইকেল ভাইয়া, এখন আমাকে কে আটকায়? স্বপ্ন নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাসার দিকে যাইতে এক ভাইয়াকে নিয়ে নিলাম, ভাইয়া যাবে হচ্ছে আগারগাঁও। দেরি করবো না, দেখা যাইতেছে মেঘলা আকাশ, ভাইকে আগারগাঁ নামাই দিয়ে সোজাসুজি টান দিব। সারপ্রাইজটা বলেই দেই, যেহেতু ভাইয়াকে নিয়ে নিছি। রাস্তায় যাকে পাবো, যে আমার রুটের দিকে যাবে, যার সাথে মিলবে, এখন সবাইকে ফ্রি রাইড দিয়ে দেবো। কথা বলতে না বলতেই বৃষ্টি এসে পড়লো। এখন তাহলে বাড়ি কিভাবে যাব? ধরা খেয়ে গেলাম রে। দেখি মেট্রো রেলের পিলারের নিচ দিয়া যাওয়ার চেষ্টা করি, তাহলে তো একটু বৃষ্টির ছিটে পড়া কম লাগবে। তাড়াতাড়ি চলে আসছি, অলরেডি আগারগাঁ চলে আসছি। এখানে তাহলে
আইডিবির মোটর পাশে না?
ও আইডিবির মোচরে, আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া আসলে আগারগাঁ নামবে না, আইডিবির মোচরে নামবে। যাই ভাইয়াকে নামাই দেই, বৃষ্টি বাইরে দিতেছে, তো এই কারণে জোরে টানতেছে, কিছু করার নাই। চলে আসলাম Agargaon metro rail station, I D B ভবনের সামনে। ভাইয়া মূলত এইখানেই নামবে, ভাইয়াকে নামাই দেই। Welcome ভাই, ঠিক আছে, নাইস টু মিট you, আল্লাহ হাফেজ। তো দেখতেই পারলেন ভাইয়া কি খুশি, আমিও খুশি ভাইয়াকে ফ্রি রাইড দিতে পেরে। যাকে পাবো, যার সাথে মিলবে আজকে, সবাই পাবে ফ্রি রাইড। EidOffer এখনই শুরু। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করেন ভাই, ইন্সপিরেশন জাগে অনেক। ঠিক আছে, তো দেখি এই তেরি সিগন্যালটাও মনে হইতেছে ফাঁকা, এক টানে পার হয়ে যাবো। ইয়েস, এক টানে পার হয়ে গেছি।